সবাইকে নমস্কার এবং ঈশ্বরকে ধন্যবাদ। আজকে আমি আমাদের মৃত্যু এবং আত্মা নিয়ে বিশেষ আলোচনায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অবশ্যই অবগত আছেন যে আমরা প্রত্যেক প্রাণী এই মৃত্যুকে বরণ করে নিতে হবে, এটাই সত্য। আমাদের জীবনে এই মৃত্যু অনিবার্য অংশ, যা সম্ভব সম্ভাবী এটি জীবনের সমাপ্তি এবং নতুন যাত্রার শুরু। মৃত্যু জীবনের একটি চরম সত্য, যা প্রত্যেক প্রাণীকে বরণ করতে হয়, এটাই সত্য। এবং যখন আমরা মৃত্যু নামক আমাদের উপরে নেমে আসে, আমাদের গা শিহরণ হয়ে ওঠে। কিন্তু এই মৃত্যু বিষয়টা আমরা হয়তোবা কারো নলেজ আছে, হয়তোবা কারো নলেজ নাই। আজকে আমি এই বিষয়টাই অল্প বা সামান্য কিছু বিশ্লেষণ করতে চাই। সেটা হচ্ছে, মৃত্যু আমাদের পরে আমাদের আত্মা তিন জায়গায় অবস্থান হয়। প্রথম আত্মা আমাদের সেই সৃষ্টিকর্তার কাছে বা ঈশ্বরের কাছে চলে যায় এবং সেখানে আজীবন সেখানে থাকে, চিরদিন থাকে সেই ঈশ্বরের সাথে। দ্বিতীয় আত্মা আমাদের এই পৃথিবীতে থাকাকালীন যে কর্ম আমরা নিয়ে ব্যস্ত, কিন্তু কর্ম ভালো মন্দ সব কিছুই নিয়ে কর্ম, আমাদের এখানে কিছু কর্ম আমরা বেপরোয়াভাবে চলার কারণে, অনিয়মভাবে চলার কারণে, এবং প্রত্যেক মানুষেরই একটা ধারণা এবং সাধনা, আশা, আকাঙ্ক্ষা রয়ে যায়। যখন আমরা মানুষ এভাবে ওই অবস্থায় অকাল মৃত্যু হয়, তারপর সেই আত্মা আবার পুনর্জন্ম হয়। মানুষের গর্ভেও হতে পারে, অথবা যে কোনো প্রাণী যে কোনোভাবে হলেও সে পুনর্জন্ম হয়, এটাই সত্য। এটা আমার কথা নয়। বড় বড় যারা পিওর পিওর রিচুয়ালস এবং পিএলআর এগুলো গবেষণা করে বাস্তবায়ন করেছেন এবং বিভিন্ন দার্শনিক, আধ্যাত্মিক আদি থেকেই এই কথাগুলো বলে আসছে। আজকে আমরা এই বিজ্ঞান প্রযুক্তিতে অনেক কিছুই আমরা জানতে পেরেছি এবং এটাই সত্য। আর তৃতীয় আত্মা আমাদের কোথায় যায়? সে তৃতীয় আত্মা আমাদের সে যাকে বলে নরক অগ্নিকুণ্ড, যে অনন্তকাল সেখানে জ্বলবে, সেখানে তখন মানুষ অনুতপ্ত হয়, ঈশ্বর এই নরকে আমাকে রাখার চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও। কিন্তু ঈশ্বর আগেই বলেছেন সেটা অনন্তকাল, আত্মা কখনো মরে না, যেখানেই থাকো আত্মা। পৃথিবীতে যখন মানুষ থাকে তখন মানুষ নতুন শুরু, লং জার্নি অথবা নতুন যাত্রা শুরু করার জন্য মানুষ মৃত্যু নামক এই অবস্থানটা আমাদের সকলেরই মাঝে চলে আসে। কিন্তু যখন আমরা মৃত্যু হয়, প্রথমত ঈশ্বরের কাছে যে আত্মা চলে যায়, দ্বিতীয়ত সেই শয়তানের সে নরককুণ্ডে চলে যায়, সেটা অনন্তকাল। কিন্তু যারা পুনর্জন্ম হয় আবার তারা মৃত্যু হবে, এটা চরম সত্য। কারণ মৃত্যু আমাদের মানুষের সবচেয়ে চরম সত্য হল মৃত্যু। মৃত্যুকে কেউ এড়িয়ে যেতে পারে না, মৃত্যু আমাদের জীবনে অবধারিত, এটাই সত্য। যা হোক, আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আপনাদের মধ্যে এই বিষয়ে আরও ভালো কিছু যদি জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে আপনার মতামত জানাবেন এবং এই বিষয়গুলি নিয়ে আমরা অবশ্যই, কারণ এই বিষয়গুলি নিয়ে কেন আলোচনা করছি, কারণ আমরা পৃথিবীতে থাকাকালীন আমাদের কর্ম এবং ধর্ম সব কিছু মিলিয়ে আমরা চলতে হবে, কারণ আমরা একদিন মৃত্যুতে আমরা ঢলে পড়বে। সেই জন্যে আমরা সেই সচেতনার কারণে আমরা এই বিষয়গুলি অবশ্যই জানা দরকার। এই জন্য এই বিষয়গুলি আমরা প্রচুর প্রচুরভাবে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাবে আমরা এই বিষয়গুলি অবশ্যই আমরা মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং এটা আমাদের যে কোনো উপায় হয়ে মানুষকে সচেতন করার পথ তৈরি করতে হবে। এটাই হলো আমাদের কাম্য। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ, এবং আবারও ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনাটি শেষ করছি।